নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। দেখো এখন একটু চাদর গায়ে দিয়ে বসে আছি। সকালবেলা দিকটা না একটু ঠান্ডা ঠান্ডা লাগে আর কি, কিন্তু যেই রোদ টোদ ভালো উঠে যায় না তখন গরম করে, একদমই ঠান্ডা লাগে না। ঠান্ডা লাগে আবার সেই রাত্রে, তার মানে সন্ধ্যের দিকে না, মাঝরাতের দিকেই ঠান্ডা লাগে। এছাড়া কিন্তু খুব একটা ঠান্ডা লাগে না, তাও চাদর গায়ে দিলেই হয়ে যায় আর কি, এরকমই। যাই না, ডিসেম্বর মাসেরও আজকে পাঁচ তারিখ হয়ে গেল, তো ঠান্ডার কিছু নেই সেরকম। যাই হোক, তাও অনেক জায়গায় তো ঠান্ডা কিন্তু পড়েছে, আমাদের এদিকটাই পড়েনি আর কি। যেখানে ঠান্ডা পড়ার কথা না, ব্যাঙ্গালোরেও এত বৃষ্টি এত বৃষ্টি হচ্ছে না ওখানে, ওই জন্য ঠান্ডা। এমনিতেই ওয়েদার ভালো, কিন্তু মানে ঠান্ডা আর কি লাগছে ওখানে ভালোই। সোয়েটার জ্যাকেট পরতে হচ্ছে সবাইকে। আর আমাদের এখানে কবে পড়বে ঠান্ডা কে জানে। চলো আজকের ব্লগ কিন্তু এখান থেকেই শুরু করছি, তোমরা কিন্তু আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো।
মিষ্টি এখন কাটছে মেথি শাক। ভালো করে একটা হাঁড়ি ফাঁড়ি কিছু নাও, ওর ভেতরে ডুবিয়ে ডুবিয়ে ধুয়ে নাও ভালো করে, দিয়ে জল ঝরিয়ে নাও। কড়াইশুঁটিও একটু দিয়ে দিই।
কি ভাজছো?
ডিমের আলু বসাচ্ছি।
ডিমের আলু? আচ্ছা মিষ্টি কালকে বলেছিলাম, কালকে না পরশু যাব, রোববারে যাব। হুম, কালকে না, রোববার দিন। আসা হয়ে গেছে?
হ্যাঁ।
চলো, মিষ্টি রান্না প্রায় হয়েই গেছে আর ডিম করছে। এখন বাজে হচ্ছে একটা। তা কালকে জানো তো এই মৌরি ভিজিয়েছিলাম, সেই জলটা সারাদিনে আর খাওয়াই হয়নি। তা আজকে এখন এটা নিলাম, এটা খেয়ে দিয়ে নিয়ে তারপরে যাবো রান্নাঘরে। কারণ মিষ্টির কাজ হয়ে গেছে, রান্না টান্না হয়ে গেছে, ও চলেও গেছে। তো রান্নাঘরটা পরিষ্কার করতে হবে। মিষ্টি কি রান্না করেছে আমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। এখানে দেখো ডিম আর আলু দিয়ে
এখানে পার্শে মাটা বাটা মাছের পার্শে বাটা ঝোল আর কি, সর্ষে দিয়ে করেছে আর কি, ঝোল না ঝাল। আর এখানে মেথি শাক। তারপর চলে এসেছি রান্নাঘরে, ভাতও বসিয়ে দিলাম। আর এই আমলকি রোজ এখন একটা করে রোজই ভাতের মধ্যে দিয়ে দিচ্ছি আর কি। অনেকদিন থেকে সবাই বলে যে আমলকি খাওয়া খুব ভালো, তারপর সব মা প্রায় নিয়ে আসে, তো টক বলে না আমি আর মানে খেতাম না, কিন্তু সবাই বলছে যে খুব ভালো, মানে অম্বল গ্যাস এসবের পক্ষে ভীষণ ভালো। তো আমার ভীষণ দেখে আজকাল অম্বল হয়ে যায়, তাই জন্য এখন রোজ একটা করে আমলকি হাতে দিয়ে খাচ্ছি। টক লাগে খুবই, প্রথমে তাড়াতাড়ি করে খেয়ে নিই একটুখানি আর কি, দেখি কি হয়। এবারে বেসিনে দেখো এক গাদা কাচের বাসন, এখন এগুলো ধুতে হবে। Good evening. এখন দেখো বাজে পাঁচটা দশ, জানো তো, আর বাইরেটা কিন্তু পুরো অন্ধকার হয়ে গেছে। রান্নাঘরে চলে এসেছি, এখন বসাবো চা। চলো চা রেডি আমাদের। তো চায়ের সঙ্গে আজকে একটুখানি নিলাম ঝুরি ভাজা, বিস্কিট, একটুখানি নিমকি। সব আসলে শেষ হয়ে গেছে বুঝেছো, লাস্ট টুকু টুকু নিয়ে নিলাম। তো চলো চা খেয়ে নিই। চলে এসেছি রান্নাঘরে। এই স্যুপের প্যাকেটটা, কারণ এই স্যুপের প্যাকেটটা খুলে খেয়েছিলাম, তো এই না খেলে না খারাপ হয়ে যাবে, তাই জন্য এটা আজকে আবার একটুখানি খেয়ে নেবো করে।
তারপর স্যুপের ভেতরে একটু নিয়ে দিচ্ছি কিন্তু একটুখানি মাখন। সবাই তো ভাববে যে এত মোটা সোটা চেহারা, আবার খাচ্ছে মাখন। আর একটুখানি গোলমরিচের গুঁড়ো। তোরা কারা কারা এরকম স্যুপ খেতে ভালোবাসো? দেখো এখন বাজে দশটা বাজতে দশ। তা রাত্রিবেলায় খাবার বার করে রাখলাম। আজকে আমাদের এই যে ডিম আর রুটি আর মিষ্টি, এই হচ্ছে আজকে আমাদের রাত্রিবেলার খাবার। এখন বার করে রেখে দিলাম, তারপর আসবে, তারপর গরম করবো। আসার সময় হয়ে গেছে, কোনোদিন দশটায় কোনোদিন সাড়ে দশটায় এরকমই আসে। তো আসলে তারপরেই গরম করবো। আমাদের খাওয়া দাওয়া গেল, এখন বাজে সাড়ে দশটা। শীতকালে তো অবশ্যই একটু তাড়াতাড়ি বাড়ি চলে আসছে, দশটার মধ্যে ঢুকে যাচ্ছে। গরমকালে প্রায় বাড়িই ঢুকে সাড়ে দশটা পৌনে এগারোটা এক একদিন বেজে যায়। শীতকাল রাস্তাঘাটও না মানে লোকজন কম হয়ে যায় তো, ওই জন্য আর কি। শীত যে খুব পড়েছে তা নয়, আমাদের তো ঘরে একটুও ঠান্ডা লাগে না, একদমই আমাদের ঘরে ঠান্ডা নেই। আর রাস্তায় যে সেইরকম অস্বাভাবিক কিচ্ছু না, অল্প অল্প ঠান্ডা আর কি, ভালো ওয়েদার যাকে বলে আর কি।
তখন সাড়ে দশটা পঁয়ত্রিশ বাজে। তা চলো আজকে তো ব্লগ এখানেই শেষ করছি। কালকে আবার একটা সুন্দর সকালে সুন্দর ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণ সবাই ভালো থেকো। আজকের ভিডিওটা দেখো, আশা করি ভালোই লাগবে। যদি ভালো লাগে তো একটু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। যারা আমার ব্লগ দেখো অথচ সাবস্ক্রাইব করোনি তারা একটুখানি সাবস্ক্রাইব করে নিও। তো আজকের মতন good night, tata, bye bye.